আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, আজ ভোর থেকে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় সন্ধ্যা পর্যন্ত নিহত সাঁইত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি। আজ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি সেনাবাহিনীর টানা হামলায় অন্তত সাঁইত্রিশ জন নতুন করে নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে পনেরো জন বেসামরিক মানুষ মানবিক সহায়তার অপেক্ষায় থাকা অবস্থায় নিহত হয়েছে। খবর আনাদুলু এজেন্সির। তাদেরকে ডেকে নিয়ে এসেছিল ত্রাণ দেওয়ার কথা বলে, তারপর তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এরপর জানাবো, মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা হয় দুই নেতার, কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, কথোপকথন তেমন লাভ হয়নি। এদিকে ইসরায়েলের আগ্রাসী নীতির পুরো অঞ্চলকে অশান্ত করে ফেলেছে বললেন এরদোয়ান। বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের অধীনে ইসরায়েল ক্রমবর্ধমান আগ্রাসী নীতিমালার মধ্যপ্রাচ্যের শান্তি স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে তিরিশ জন ভারতের সন্ত্রাসী নিহত। পাক আফগানিস্তান সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে অন্তত তিরিশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। আজ সেনাবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, রংপুরে জামাতের জনসভা কানায় কানায় পূর্ণ জেলা স্কুল মাঠ। জামাতের জনসভায় নেতাকর্মী সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে রংপুর জেলা স্কুল মাঠ। জনসভার মাঠ ছাড়িয়ে আশপাশের এলাকায়ও মানুষের ঢল নেমেছে। দীর্ঘ সতেরো বছর পর রংপুর এলাকায় অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আর শুক্রবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত নতুন করে সাঁইত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি। শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি সেনাবাহিনীর টানা হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে পনেরো জন বেসামরিক মানুষ। এছাড়াও আরও রয়েছে মানবিক সহায়তার জন্য অপেক্ষায় থাকা অবস্থায় অনেক নিরীহ মানুষ যারা খাবার নিতে এসেছিল তাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। খবর আনাদুলু এজেন্সির। ইসরায়েলি বাহিনী শুক্রবারের সব থেকে ভয়াবহ হামলার মধ্যে একটি চালায় দক্ষিণ গাজার খান ইউনুস শহরের পূর্ব অংশে আল তাহলিয়া রাউন্ড অ্যাবাউটের কাছে খাদ্য সহায়তার জন্য অপেক্ষায় থাকা মানুষের উপর। এতে পনেরো জন নিহত এবং অন্তত নব্বই জন আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল আরেকটি হামলা চালায় খান ইউনুসের পশ্চিম অঞ্চলে আল মাওয়াশি এলাকায় টিবা টাওয়ারের কাছে বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে। এতে নারী ও শিশুসহ আটজন ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা আনাদুলুকে জানিয়েছে, আশ্রয় কেন্দ্রটিতে এই হামলায় নিহতের বেশিরভাগই একই পরিবারের সদস্য। হামলায় আরও অনেক মানুষ আহত হয়েছে। আল মাওয়াশি এলাকায় ব্রিটিশ ফিল্ড হাসপাতালের কাছে একটি হামলায় আরও তিনজন নিহত হয়েছে, যাদের মধ্যে দুইজন শিশু ছিল। এছাড়াও গাজার খান ইউনুসের উপকূলবর্তী অঞ্চলে দুটি তাঁবুতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত চারজন বেসামরিক মানুষ নিহত হয়েছে, তাদের বেশিরভাগই নারী ও শিশু। মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভসহ কয়েকটি শহর। আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা হয় দুই নেতার। এরপরই ইউক্রেনে ব্যাপক হারে হামলা চালাতে শুরু করেছে রাশিয়া। এরপরই ইউক্রেনে আক্রমণের ঝাঁজ আরও তারা অনেক অংশে বাড়িয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তিনি চেয়েছিলেন যুদ্ধ বন্ধ করতে, কিন্তু পশ্চিমাদের সঙ্গে কথা বলে যুদ্ধ বন্ধর তেমন কোনো লাভ হয়নি। এরপরই ইউক্রেনে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিয়েছে রাশিয়া। আজ মধ্যরাত থেকে ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রাশিয়ার বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ বলছে, তেরো ঘন্টা ধরে বিস্ফোরক বাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এই হামলায় অন্তত তেইশ জন গুরুতর জখম হয়েছে, খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইউক্রেনের কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী তেরো ঘন্টায় মোট পাঁচশো উনচল্লিশটি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে চারশো ছিয়াত্তরটি ড্রোন আকাশেই আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একই সঙ্গে এত ড্রোন এর আগে ছোড়েনি। ড্রোন হামলার নিরিখে তাই এটি একটি নজির। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত এগারোটি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার এই হামলার কারণে রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে শেল্টারে থাকতে হয়েছে ইউক্রেনের বাসিন্দাদেরকে। ভূগর্ভস্থ স্টেশন বা পার্কিং লটে আশ্রয় নিয়েছিল অনেকেই। কর্তৃপক্ষ জানিয়েছে, একাধিক শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। অনেক বহুতল ধ্বংস হয়ে গেছে। অনেক বহুতল ভবনে আশ্রয় নিয়েছিল, সেখানেও মানুষ একে একে মারা যাচ্ছে। কোনোভাবেই এখন কিয়েভও নিরাপদ নয়।
ইসরায়েলের আগ্রাসী নীতি পুরো অঞ্চলকে অশান্ত করেছে বললেন এরদোয়ান। বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের অধীনে ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসী নীতিমালা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আজ আজারবাইজানের খাসকেন্দি শহরে অনুষ্ঠিত ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন ইসিও এর সতেরোতম শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে তিনি এই কথা বলেছেন। খবর আনাদুলু এজেন্সির। এরদোয়ান বলেছেন, আমরা ফিলিস্তিন ইস্যুকে কখনোই ত্যাগ করতে পারি না। আর নেতানিয়াহু সরকার যখন আমাদের পুরো অঞ্চলকে রক্তক্ষয়ী সংঘাতে পরিণত করছে তখন নিশ্চুপ থাকতে পারি না। আফগানিস্তানের প্রসঙ্গে এরদোয়ান বলেছেন, আমরা বিশ্বাস করি আফগান জনগণের নিরাপত্তা, শান্তি এবং উন্নয়নের সহায়তা করা আমাদের দায়িত্ব। ইসিও সম্মেলনে অংশ নেওয়া দেশগুলোর উদ্দেশ্যে এরদোয়ান তুর্কি সাইপ্রাসের সঙ্গে ক্রীড়া, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক জোরদারের আহ্বান জানিয়েছেন। তিনি সাইপ্রাসকে তাদের মূল ভূখণ্ড থেকে কখনোই আলাদাভাবে দেখেন না। সবসময় সাইপ্রাসকে তিনি একটি ভালো অবস্থানে নিয়ে যেতে কাজ করছেন। রিসেপ তাইয়েপ এরদোয়ান তিনি সাইপ্রাসকে দখলের পরেই সাইপ্রাসের উন্নয়নে নানারূপ পদক্ষেপ নিতে শুরু করেছেন। রংপুরে জামাত ইসলামের জনসভায় কানায় কানায় পূর্ণ জেলা স্কুল মাঠ। জামাতের জনসভায় নেতাকর্মী সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে রংপুর জেলা স্কুল মাঠ। জনসভার মাঠ ছাড়িয়ে আশপাশের এলাকায়ও মানুষের ঢল নেমেছে। দীর্ঘ সতেরো বছর পর রংপুরে অনুষ্ঠিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকাল তিনটার পরপরই রংপুর জেলা স্কুল মাঠে শুরু হয় জনসভার মূল আনুষ্ঠানিকতা। জুলাই আগস্ট অভ্যুত্থানে সব খুনির বিচার, প্রয়োজনীয় সব সংস্কারের পর নির্বাচন সহ চার দফা দাবিতে জনসভা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের নির্দেশদাতাদের প্রথমে বিচারের আওতায় আনতে হবে, এরপর দেশে প্রয়োজনীয় সংস্কার হবে, তারপরেই নির্বাচন। তার আগে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। এই নির্বাচন হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এমনভাবে দিতে হবে যাতে করে বাংলাদেশ জামাত ইসলাম সহ সমস্ত রাজনৈতিক দল এই নির্বাচনে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং এই নির্বাচন যেন অনেক সুন্দর একটি নির্বাচন হয় সে লক্ষ্যে তারা কাজ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন। এ সময় তারা আরও জানিয়েছেন যে বাংলাদেশে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন দরকার, কারণ উনিশশো একাত্তর সালের পর থেকে এ পর্যন্ত বাংলাদেশে কখনোই একটিও সুষ্ঠু নির্বাচন হয়নি। প্রতিবারই নির্বাচনের পর যারা ক্ষমতা আসেন তারাই কর্তৃত্ব স্থাপন করেন, কিন্তু এখন সেটি আর হতে দেয়া হবে না।